থোকায় থোকায় ঝুলে আছে টমেটো, মাঠে নয় ছাদ বাগানে। দেখুন বন্ধু, সম্ভব টবেও কিন্তু এত সুন্দর এইভাবে প্রচুর টমেটোর ফলন করা সম্ভব বন্ধু। আমার এই গাছটির বয়স 1.5 থেকে 2 মাস। এই 1.5 থেকে 2 মাসে কিন্তু এই গাছটিতে আমি ফলন পাওয়া শুরু হয়ে গেছে এবং কত সুন্দর ফলন, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। সুন্দর ভালো একটি আদর্শ পরিচর্যা একটি গাছকে সুন্দর রূপ দিতে পারে। আসুন সেই টমেটো গাছকে আমি কি কি পরিচর্যা করেছি আমি আমার নিজের অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করি। এটি একটি ছোট প্লাস্টিকের জার, খুব বেশি নয়, সাইজ কিন্তু খুবই ছোট। এই জারেই কিন্তু আমি এই গাছটিকে করেছিলাম। অর্থাৎ মূলত হচ্ছে চারাটি রোপণ করার আগে এর মাটির তৈরি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। মাটিতে আমি ব্যবহার করেছিলাম 30% গার্ডেন সয়েল, তার সাথে দিয়েছিলাম 30% পচা পাতা সার এবং শীতকালীন যে ফুলগুলো ছিল সেই ফুলের পাপড়ি সংগ্রহ করে রাখা, সেগুলোকে শুকিয়ে গুঁড়ো করে তার সাথে মিশিয়েছিলাম। আর তার সাথে কিছুটা পরিমাণে গোবর সার মিক্স করে আমি তার সাথে সামান্য পরিমাণে নিমখোল মিশিয়ে সেই মাটি তৈরি করেছিলাম। এখানে কোনো আমি রাসায়নিক সার ইউজ করিনি। জৈবিক পদ্ধতিতে চাষ করি, প্রেফার করি বলে জৈবিক সারকেই আমি এখানে ব্যবহার করেছি। তারপর চারাটিকে রোপণ করার পর 5-7 দিন আমি একটু ছায়া স্থানে রেখেছিলাম, যাতে গাছটি সহজে তার নতুন পরিবেশকে মানিয়ে নিতে সুবিধা হয়। তারপর আমি কিন্তু একে ওপেন করা রোদেই রেখেছি। মাঝে মাঝে আমি জল তো নিত্য নৈমিত্তিক আপনাকে প্রয়োজন বুঝে দিতেই হবে এবং তার ড্রেনেজ সিস্টেম ভালো থাকতে হবে। তবে আমি 15 থেকে 20 দিন অন্তর পাতলা খোল জলটি দিয়ে যাই এবং মাঝে মাঝে ভাতের ফ্যান বা আমি এরপর ডিমের খোলা সার এই গাছের গোড়ায় প্রয়োগ করেছি এবং গাছের গোড়াকে মাঝে মাঝে আলগা করে দিয়ে সেখানে কিন্তু আমি পচা পাতা সার দিয়ে আর দুবার মাটিটিকে গোড়াটাকে ভালো করে ঢেকে দিয়েছিলাম।
এভাবে নিয়মিত এই পরিচর্যাই আমি করে যাচ্ছি এবং 15 থেকে 1 মাসের মধ্যে আমি মিরাকুলান স্প্রে করি। 1 লিটার জলে 1 ml Miraculan spray করলে গাছে ফুলকে ফলে পরিণত হতে সাহায্য করে। এবং এর মাঝখানে আমি কলার খোসা ভেজানো জল ব্যবহার করেছি, যাতে সেটা পটাশের কাজ করবে এবং তাতে ফুল আনতে সাহায্য করবে এবং ফুলের গোটাকে শক্ত করবে। এই সামান্য পরিচর্যা করেই কিন্তু আমি আমার এই গাছকে সুন্দর ফলে পরিপূর্ণ হতে করতে পেরেছি। এবং আপনারা প্রয়োজনে কিছু পরিমাণে নিম তেল স্প্রে করতে পারেন পড়ন্ত বিকেলে, সূর্য ডোবার ঠিক আগে। অর্থাৎ এই সময় স্প্রে করলে আমাদের যে উপকারী পতঙ্গ তাদের কোনো ক্ষতি হয় না, সেই কারণে। এইভাবে সামান্য পরিচর্যা করে আপনি আপনার ছাদ বাগানে সুন্দর টমেটো গাছে টমেটো ফলাতে পারেন আপনাদের নিত্য নৈমিত্তিক বাড়ির চাহিদাগুলো মেটানোর জন্য। আসুন বন্ধু, আমরাও আমাদের ছাদ বাগানকে এরকম সুন্দরভাবে সাজিয়ে তুলি। আপনারা দেখছেন গাছের কথা ফুলের কথা ইউটিউব চ্যানেল। যাদের পক্ষে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা সম্ভব হয়নি, প্লিজ প্লিজ অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর আমার চ্যানেল যারা প্রতিনিয়ত দেখেন, আমি বুঝতে পারি আপনাদের লাইক কমেন্ট পাই, তাদের জন্য রইল আমার অসংখ্য অসংখ্য শুভকামনা। ভালো থাকবেন বন্ধু, শুভকামনা নিরন্তর।